এই দেখেন, প্রথমে তেল দিলাম, আর আমি পাতাকপি রান্না করছি, মাছ দিয়ে পাতাকপি ঝোল করব। শুকনো মরিচ দিলাম একটা, রসুন ছেঁচে নিয়েছি আমি, রসুন ছেঁচা দেবো, একটা রসুন ছেঁচা দিচ্ছি। এবার আমি পাতাকপিগুলো দেবো। পাতাকপি একটু মোটা সাইজের আমি কেটে নিয়েছি। এই যে পরিমাণ মতো জল দিলাম, পাতাকপিতে জল দিয়েছি, দিয়ে এবার 10 মিনিটের জন্য ঢেকে দেবো। পাতাকপিটা একটু সিদ্ধ হতে আমার দেরি হবে, এই সময় পাতাকপি তো একটু দেরি হয় সিদ্ধ হতে। আর আমি পাতাকপিটা ঝোল করবো, এই জন্য একটু জল দিয়েছি, দিয়ে এবার ঢেকে দেবো 10 মিনিটের জন্য। লবণ ঝাল এখন কিছুই দেবো না, পরে দেবো। এর 10 মিনিট পরে আমি ঢাকনিটি উঠালাম। এবার আমি লবণ দেবো, ঝাল হলুদ সব কিছু দেবো। পরিমাণ মতো লবণ দিলাম, পরিমাণ মতো হলুদ দিলাম, কাঁচামরিচগুলো দিলাম, 5টা কাঁচামরিচ দিলাম। এবার আমি 3 মিনিটের জন্য ঢেকে দেবো। 3 মিনিট পরে ঢাকনিটা উঠালাম। এবার আমি চিনি দেবো। এই চিনি দিয়েছি, সামান্য একটু চিনি দিতে হবে, না দিলে স্বাদ আসবে না।
দুইটা তেজপাতা দিলাম। এবার ভেজে রাখা মাছগুলো দেবো। এবার আমি জিরা, গোলমরিচ এবং গরম মশলা বেটে রেখেছিলাম, এই দিলাম। জিরা, গোলমরিচ আর গরম মশলা। ভালো করে মিশিয়ে দেবো। মশলাটা দেওয়ার পরে আমি ভালো করে মিশিয়ে দেবো। এবার মশলাটা দিয়ে মিশিয়ে দেওয়ার পর আমি 2 মিনিটের জন্য ঢেকে দেবো। 2 মিনিট হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। মাছ দিয়ে পাতাকপি ঝোল। এই দেখুন, মাছ দিয়ে পাতাকপি ঝোল। এটা আমাদেরকে পাতাকপি বলে, বাঁধাকপিও বলে। আমরা যে যেটা বুঝে বাঁধাকপি। দেখেন ঝোলটা বেরিয়ে গেছে। যদি আপনাদের ভালো লাগে, আপনারা এইভাবে রান্না করে দেখেন, ভালো লাগবে, খুব সুন্দর লাগবে।